চলো শুরু করি।
সবাইকে নমস্কার ও আসসালামু আলাইকুম। আমি রুদ্রবণিক, সরকারি ফ্রিল্যান্সিং কোর্সে সুযোগপ্রাপ্ত একজন কর্মপ্রত্যাশী। আমি বর্তমানে e-learning and earning কোম্পানির হবিগঞ্জ শাখাতে প্রশিক্ষণ নিচ্ছি। ফ্রিল্যান্সিং কোর্সের বিষয়টা বুঝতে অবশ্যই আমার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, না হলে অনেক অনেক কিছু বুঝতে পারবেন না। ওকে, চলুন এবার মূল কথায় আসা যাক। প্রথমে আমি কিভাবে সরকারি ফ্রিল্যান্সিং কোর্সে প্রশিক্ষণ নেওয়ার সুযোগ পেলাম। বেসিক্যালি এই কোর্সে চান্স পাওয়ার জন্য আপনাকে লিখিত পরীক্ষা ও মৌখিক পরীক্ষা অর্থাৎ ভাইবা, এই দুই পরীক্ষাতে উত্তীর্ণ হতে হবে, যা আমি অনেক ভালোভাবেই করেছিলাম। আরেকটি বিষয় হলো, আপনি ভালোভাবে প্রস্তুতি নিলে এটা এত কঠিন কোনো পরীক্ষা নয়। দ্বিতীয়ত, এ কোর্সে চান্স পাওয়ার দৌড়ে তারাই এগিয়ে থাকে যারা আগে কোনো বেসিক কম্পিউটার কোর্স করেছে এবং কম্পিউটার বিষয়ে কিছুটা হলেও জ্ঞান আছে, বা যারা আগে থেকে ফ্রিল্যান্সিং নিয়ে জানে বা কাজ করছে, যেমনটা আমি করেছিলাম। আমার আগে থেকে বেসিক কম্পিউটার কোর্স করা ছিল উইথ সার্টিফিকেট, মানে আমার সার্টিফিকেটও আছে। আমার ফ্রিল্যান্সিং শেখার প্রচুর আগ্রহ ছিল। যখন আমি ডেইলি ক্যাম্পাসে যুব উন্নয়ন অধিদপ্তর ফ্রিল্যান্সিং কোর্স সম্পর্কে জানতে পারলাম, ঠিক একটু পরেই আমি আবেদন করে ফেললাম এবং প্রস্তুতি শুরু করে দিলাম। আমার ক্ষেত্রে একটু ইজি হয়েছে, কারণ আমি যখন বেসিক কম্পিউটার কোর্স করেছিলাম তখন আমি ওই রিলেটেড অনেক নোট তৈরি করেছিলাম, সাথে কম্পিউটার সম্পর্কিত বইও পড়েছিলাম। সুতরাং আমার প্রস্তুতির জন্য আমি সেই নোটগুলাই বারবার পড়ি এবং রিভাইজ দিই। আমার নোটগুলাই আমার লিখিত পরীক্ষার অনেক কাজে দিয়েছে এবং আমি লিখিত পরীক্ষায় ষষ্ঠ স্থান অধিকার করি। তারপর ভাইবার জন্য আবার সেম ফর্মুলাই অ্যাপ্লাই করি, আবার আমার যে নোটগুলো ছিল সেগুলোই পড়ি এবং প্রস্তুতি নিই। ভগবানের কৃপায় ভাইবাও আমার অনেক ভালো হয়। অবশেষে আমি সরকারি ফ্রিল্যান্সিং কোর্সে ভর্তি হবার সুযোগ পেয়ে যাই। এখন আসা যাক যে লিখিত পরীক্ষায় মূলত কত মার্কের হয়ে থাকে এবং কি কি আসে। এটা উত্তর হলো, লিখিত পরীক্ষাটা মূলত 50 মার্কের হয়ে থাকে। আমরা হলাম দ্বিতীয় ব্যাচ, আমাদের আগে যে প্রথম ব্যাচ বের হয়েছে তাদেরও 50 মার্কের লিখিত পরীক্ষাই হয়েছিল। কিন্তু আমি যতটুকু জানি বা বুঝেছি, লিখিত পরীক্ষাটা মূলত অনেক ক্ষেত্রে চেঞ্জ হয় বা হতে পারে, তবে এমন কোনো কঠিন কিছু না, আপনারা এটা নিয়ে নিশ্চিন্ত থাকতে পারেন।
এটা আমি কনফিডেন্ট। আর ভাইবা তো আপনারা বুঝেনি। আর সত্যি বলতে লিখিত পরীক্ষাটা এত কঠিন কিছু না। আর মাননীয় শিক্ষকগণ লিখিত প্রশ্নটা ফ্রিল্যান্সিং ও কম্পিউটার রিলেটেড টপিকের উপরই করে থাকে, সো ভয় পাওয়ার কিছু নেই। আর আপনাদের জন্য আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আর আমি চেষ্টা করব সাজেশন ও টিপ দিয়ে আরেকটি ভিডিও দেওয়ার জন্য আপনাদের, যদি আপনারা চান। সো আজকের জন্য এখানেই থাক। যারা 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 শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদের আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। এরকম ভিডিও পেতে লাইকস, শেয়ার ও সাবস্ক্রাইব করুন, যাতে আমরা ফ্রিল্যান্সিং সম্পর্কিত আরও ভিডিও আপনাদের উপহার দিতে পারি। আপনাদের পরীক্ষার জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা রইল।